নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন the scheme news Bangla. Trending news থেকে পার্সোনাল ফিনান্স, সব খবর এক ঠিকানায়। আজ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের তিনটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। বন্ধুরা, আজকাল চারদিকে একটা কথা খুব শোনা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নাকি বাড়ছে। কেউ বলছেন দেড় হাজার টাকা হবে, কেউ বা আরও বেশি। কিন্তু আসলে খবরটা কি? আমরা খোঁজ নিয়ে জেনেছি রাজ্য সরকার আর মুখ্যমন্ত্রী কেউই এখনও পর্যন্ত টাকা বাড়ানোর কোনো কথা ঘোষণা করেননি। রাজ্যের অর্থমন্ত্রী বাজেট পেশ করার সময়ও জানিয়েছিলেন যে এই বছর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হচ্ছে না। আর গত উনত্রিশে জুলাই মুখ্যমন্ত্রী নিজেও বীরভূমের একটি সভায় বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে চলছে সেভাবেই চলবে। এর মানে হলো সাধারণ মহিলারা আগের মতোই মাসে এক হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতির মহিলারা মাসে বারোশো টাকা করে পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, কোনো ভুল খবরে কান দেবেন না। সরকারের পক্ষ থেকে কোনো নতুন ঘোষণা না আসা পর্যন্ত এই নিয়মেই চলবে। যে কোনো তথ্যের জন্য শুধু সরকারি ঘোষণা বা ভালো খবরের কাগজের উপর ভরসা রাখুন। পরবর্তী খবরটি হলো PM Kisan যোজনা নিয়ে। দেশের কৃষকদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার একটি বড় ঘোষণা করেছে। আগামী দোসরা আগস্ট সকাল এগারোটায় প্রধানমন্ত্রী নিজে দেশের দশ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাবেন। এই টাকাটা হলো PM Kisan সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তি। প্রত্যেক কৃষক দু হাজার টাকা করে পাবেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে ছ হাজার টাকা করে পান, যা তাদের চাষবাসের খরচ মেটাতে সাহায্য করে। পশ্চিমবঙ্গের বহু কৃষকও এই টাকা পাবেন। তবে টাকা পাওয়ার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা এবং আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে কিনা সেটা অবশ্যই আগে থেকে দেখে নিতে হবে। যদি সব ঠিক থাকে তাহলে দোসরা আগস্ট আপনার মোবাইলে মেসেজ এলেই বুঝবেন টাকা অ্যাকাউন্টে চলে এসেছে। আজকের তৃতীয় সুখবরটি হলো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। রাজ্যের কৃষকদের জন্য এটা একটা খুব ভালো খবর। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের যে টাকা দেওয়া হয় সেই ধান চাষের খারিফ মরশুমের টাকা এখন অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে। কৃষি অফিস জানিয়েছে প্রায় চল্লিশ লক্ষ কৃষক এই টাকা পাচ্ছেন, যার পরিমাণ চার হাজার টাকা পর্যন্ত। এই টাকা পেলে কৃষকদের চাষের কাজে অনেক সুবিধা হবে। তবে কিছু জায়গায় এমন অভিযোগও এসেছে যে অনেকে ভুল নাম দিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাই এবার সরকার খুব ভালোভাবে সব তথ্য যাচাই করেছে। যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে একটু ধৈর্য ধরুন, আপনি আপনার এলাকার কৃষি অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন বা কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে আপনার নামের পাশে টাকার স্ট্যাটাস দেখে নিতে পারেন। এই টাকা কৃষকদের জীবনকে আরও সহজ করতে সাহায্য করবে। এই ছিল আজকের তিনটি গুরুত্বপূর্ণ খবর। আশা করি খবরগুলি আপনাদের কাছে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The scheme news Bangla, trending news থেকে স্কিম আপডেট, সব খবর এক ঠিকানায়। ধন্যবাদ, ভালো থাকবেন।